আমাদের কালিয়াকৈর উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের চাপার ইউনিয়নের আষাঢ়িয়াবাড়ি কেন্দ্রে ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক। বিকালের দিকে, দুপুরের পর থেকে অসংখ্য ভোটার এখানে ভিড় জমাবে। আশা করি সুষ্ঠুভাবেই নির্বাচন সমাপ্ত হবে। কোনো আপত্তিকর কোনো ঘটনা ঘটেনি এবং অত্যন্ত উভয় পক্ষই শান্তি এবং নিয়ম শৃঙ্খলার মধ্যেই এখানে ভোট সম্পন্ন হচ্ছে। দলীয় প্রতীক না থাকলেও কালিয়াকৈর উপজেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণমূলক একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। উভয় পক্ষই তাদের প্রচার প্রচারণায় ভোটারদেরকে কেন্দ্রে আসার জন্য বেশ উদ্বুদ্ধ করেছেন এবং তাদের ডাকে সাড়া দিয়েই ভোটারগণ স্বতঃস্ফূর্তভাবেই তারা অংশগ্রহণ করবেন এবং উপস্থিত থাকবেন।
7-8টা করেছি। ভালো, শহরের তুলনায় গ্রামের এই ভোট কেন্দ্রগুলোতে উপস্থিতি যথেষ্ট উপস্থিতি, সন্তুষ্টি 100। আমি সবসময় নিরপেক্ষ, আমি দলীয় নিয়ে নির্বাচন করি নাই, আমি সন্তুষ্টি। আমার গত বছরের মার্কাও ছিল আনারস, এবছরও আনারস।
সকাল 8টা থেকে গ্রহণ করা শুরু হয়েছে, সুষ্ঠুভাবে ভোট চলছে বিরতিহীনভাবে। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। এই ৯ নং ওয়ার্ডের এই কেন্দ্রটা বরাবরই সুষ্ঠু নির্বাচন হয়। এই এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে প্রধান নির্বাচন কমিশনার যে ঘোষণা দিয়েছে ফ্রি ফেয়ার নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সেই সুষ্ঠু নির্বাচন আমরা যারা দর্শক ভোটার তারা অলরেডি সেই সুষ্ঠু নির্বাচনটা আমরা দেখতে পাচ্ছি এবং মানুষ অলরেডি সুফল পাচ্ছে। এবং নির্বাচন কমিশনার যা ঘোষণা দিয়েছিল ঠিক তদ্রূপই এই সুষ্ঠু নির্বাচন এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি। ভোট ফলাফল পর্যন্ত এই এলাকার কোনো মানুষ বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, এটা আমার বিশ্বাস। কারণ এইটা কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্র না। আমি মনে করি আগামী নির্বাচনেও ভোটার উপস্থিতি বাড়বে, কারণ মানুষের মধ্যে একটা শঙ্কা, ভয় কাজ করেছিল যে ভোট সুষ্ঠু হবে কিনা। কারণ এখানে যেহেতু আওয়ামী লীগের দুই প্রার্থী, বিএনপি অংশগ্রহণ করেনি, সেই কারণে হয়তোবা বিএনপিরা বা বিএনপির যে সাধারণ মানুষগুলো আছে তার ভোট কেন্দ্রে আসবে না। কিন্তু তার উল্টো বিএনপির সাধারণ মানুষ যারা হয়তোবা নেতৃস্থানীয় কিছু যারা পদ পদবিতে আছে তারা হয়তোবা ভোট কেন্দ্রে আসছে না, কিন্তু যারা সমর্থক তারা নির্বিঘ্নেই তারা ভোট দিচ্ছে এবং তারা বলছে যে খুব সুন্দর সুষ্ঠু নির্বাচন এটা এখানে হচ্ছে।
আমাদের এখানে এই কেন্দ্রে 2400 মতন ভোট আছে। এখন পর্যন্ত প্রায় 900 ভোট কাস্ট হয়েছে। আমরা আশা করি এখানে 1500 বা 1600-1700 ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা আছে। তবে এখানকার এই কেন্দ্রের পরিস্থিতি খুবই ভালো এবং এখানে যে যে প্রতীকেই নির্বাচন করব আমরা সবাই সব অবস্থানে আছি। এখানে কোনো রকম ঝামেলা বা কোনো রকমের কোনো কিছু হচ্ছে না।
শান্তিপূর্ণভাবেই এখানে ভোট গ্রহণ।
কেন্দ্রগুলোতে ঘুরে ভোটার উপস্থিতি সকাল সকাল একটু কম হলেও দিন বাড়ার সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে। ইনশাল্লাহ পরিবেশ সুষ্ঠু আছে, কোথাও কোনো গ্যাঞ্জামের আশঙ্কা নেই। যথেষ্ট পরিমাণ সুন্দর এবং শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে এবং এইভাবে চলতে থাকলে আমি তালামার্কার বিজয় সুনিশ্চিত বলে মনে করি। আমি ব্যক্তিগতভাবে আসলে ওরকমভাবে ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমি কোথাও দেখিনি, আমার কোনো অভিযোগও করি নাই। এবার আগামীতে ইনশাল্লাহ যে অবস্থায় বর্তমান আছে এই অবস্থা কন্টিনিউ হলে ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে বলে।